ঠিক আছে, দেখো আমরা জানি যে Die মানে কি? মারা যাওয়া।
মারা।
Die মানে হচ্ছে মারা যাওয়া, কিন্তু মারা যাওয়ার তো বিভিন্ন কারণ থাকে, বিভিন্ন ধরন থাকে, তার উপর ভিত্তি করে আমরা এক এক জায়গায় এক এক রকম প্রিপোজিশন বসবে। এটাকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। যেমন দেখো, কেউ যদি রোগে মারা যায়, এরকম আছে না, কেউ কলেরায় মারা যায়, তারপর আমাদের যে কোভিড-19 এর সময় অনেকে মারা গেছে না, তাহলে এই ক্ষেত্রে আমরা যদি কেউ রোগে মারা যায় তাহলে আমরা Die অফ ইউজ করবো। যেমন he died of cholera, he died of COVID-19, he died of diarrhoea, এরকম হয় না? তাহলে কেউ যদি কোনো রোগে মারা যায় সেক্ষেত্রে আমাদের প্রিপোজিশন Die পর কি দেবো? অফ ইউজ করবো। আবার কেউ যদি কোনো ভালো কাজ, যেমন কেউ দেশের জন্য যুদ্ধ করে মারা যায় না, যদি কেউ দেশের জন্য মারা যায় বা কোনো মহৎ কাজে মারা যায় তখন আমরা Die ফর কি, Die ফর কি ইউজ করবো?
জি।
ফর। যেমন he died for country, he died for country, অর্থাৎ কি দেশের জন্য মারা যাওয়া।
For. Country.
এবার কেউ যদি কোনো দুর্ঘটনায় মারা যায়, কেউ অ্যাক্সিডেন্ট করে মারা যায় না, কেউ যদি এরকম কোনো যে কোনো দুর্ঘটনার জন্য মারা যায় সেক্ষেত্রে আমরা Die ফর কি ইউজ করবো? বাই ইউজ করবো। যদি কেউ অতিরঞ্জিত বা আঘাত বা ক্ষত, যদি কেউ অতিরঞ্জিত বলতে যেমন কেউ অতিরিক্ত খেয়ে মারা যায়, এরকম আছে না, কেউ বেশি খেয়ে মারা গেছে, আবার কেউ দেখা যাচ্ছে অতিরিক্ত ব্যায়াম করে মারা যায়। ব্যায়াম করে যে কোনো জিনিসের তো একটা লিমিট থাকে, যদি কেউ লিমিটটা ক্রস করে ফেলে সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? যদি মারা যায়, যেমন he died from overeating, he died from overeating, he died from exercise, মানে অতিরিক্ত ব্যায়াম করে মারা গেছে এরকম, বা সে কোনো ইনজুর, কোনো আঘাত ক্ষতপ্রাপ্ত হয়ে মারা যাওয়া, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা Die ফর কি ইউজ করবো?
সবাইকে।
ফ্রম ইউজ করবো। আর কেউ যদি বাধ্য হয়ে মারা যায়, এরকম আছে না, কেউ বাধ্য হয়ে মারা যাওয়া বলতে তোমাকে বাধ্য করতেছে মারা যাওয়ার জন্য, সাপোজ তোমাকে কি করলো, কি করলো, তোমাকে গুম করলো, তোমাকে কেউ ধরে নিয়ে গেলো কোথাও, হ্যাঁ ধরে নিয়ে তোমাকে বললো যে তুমি যদি অমুক কাজ না করিস তাহলে মানে এই তোর মারা যেতে হবে না, আমি তোর অমুক ক্ষতিটা করে দেবো।
মানে।
এখন তুমি দেখলে যে আমার মারা যায় ভালো, ওই ক্ষতি যাচ্ছে, তখন তুমি কিন্তু এই ক্ষেত্রে বাধ্য হয়ে মারা যাও। তারপর দেখো যুদ্ধ, কোনো অভাব বা শান্তি, কেউ যদি যুদ্ধে যে মারা যায়, কেউ যদি পোভার্টি মানে দারিদ্রতার জন্য কেউ মারা যায়, তারপর কেউ যদি কোনো শান্তিতে মারা যায়, কোনো শান্তির জন্য মারা যায়, ঠিক আছে, শান্তির জন্য দেখা যাচ্ছে যে ওই যে কেউ ইসে যায় না, মিশনে যায় না, আর্মিরা ওই জাতিসংঘ থেকে পাঠায়, কেন পাঠায়?
মানে। জি।
তারা দেশের কোনো জায়গায় শান্তি ফিরে আনার জন্য তারা যায়, তাই না?
তাদের।
সেই ক্ষেত্রে আমরা Die ইন ইউজ করবো। আর কেউ যদি আকস্মিক ভাবে হঠাৎ করে এরকম আমি দাঁড়াই নিজেই কথা আছি, আমি যদি হঠাৎ করে এখন মারা যাই, তাহলে এটা হলো আকস্মিক, ঠিক আছে, হঠাৎ করে মৃত্যু হয়ে যাওয়া। আর যদি কেউ যদি কোনো অবহেলায়, কারণ নেগলেক্টেন্স, ঠিক আছে, এই নেগলেক্টেন্সের কারণে কেউ যদি মারা যায়, অর্থাৎ অবহেলার কারণে কেউ যদি মারা যায়, সেক্ষেত্রে আমরা কি ইউজ করবো? Die through. আর কোনো কিছু বিলুপ্ত হওয়া বা অদৃশ্য হয়ে যাওয়া, অবহেলা,
কি করলেন?
Die through, THROUGH, die through.
প্রথমে die of, die for, die by.
হ্যাঁ হ্যাঁ, মানে তখন আমরা এটা ডাই যদি কেউ অবহেলার জন্য মারা যায়, ঠিক আছে, ডাই থ্রু ইউজ করবো। বিলুপ্ত হওয়া, কেউ কোনো জিনিস অদৃশ্য হয়ে গেছে, কোনো জিনিস বিলুপ্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখা যাচ্ছে কেউ বিলুপ্ত হয়ে গেছে, হঠাৎ করে গুম হয়ে গেছে, কেউ তার অদৃশ্য হয়ে হারিয়ে গেছে, পাচ্ছি না।
না পাওয়া যেরকম।
হ্যাঁ, না এরকম, ঠিক আছে, আমরা কি ডাই আউট ইউজ করবো, ঠিক আছে।
আবার বিলুপ্ত।